নোবেল জয়ী অমর্ত সেনের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎকার বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ ও নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি আজ নোবেল জয়ী অমর্ত সেনের সঙ্গে তার প্রতিচি বাড়িতে সৌজন্যমূলক সাক্ষাৎকার করে বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ অমর্ত সেনের দীর্ঘায়ু কামনা করেন এবং তিনি যেন সুস্থ থাকেন কাজল শেখ আরও জানান বীরভূমে উন্নয়নের জন্য বিভিন্ন আলাপ আলোচনা হয় অমর্ত সেন দীর্ঘ বেশ কয়েক মাস পর আবার শান্তিনিকেতনে প্রতিচী বাড়িতে এসেছেন অমর্ত সেনের সঙ্গে দেখা করার পর সভাধিপতি কাজল শেখ সাংবাদিকদের সামনে মুখোমুখি হন মহাপুরুষ নবলজী অর্থনীতিবিদ এই ধরনের মানুষের সান্নিধ্যে আসা মানে নিজের জীবন ধন্য হওয়া বলে মনে করি আমি তাই ওনার সঙ্গে সাক্ষাৎকার জন্য এসেছিলাম অনেকদিন পর তিনি আমাদের বরপুর শান্তিনি এসেছেন আমাদের বাড়ির ছেলে আমাদের ঘরের ছেলে আমাদের গর্ব শুধু আমাদের গর্ব মনে হয় সারা ভারতবর্ষের গর্ব সারা বিশ্বের গর্ব সর্বতই ওনার কাছে বীরভূম জেলার অর্থনৈতিক পরিকাঠামো নিয়ে কিছু আলোচনা করলাম উনি আমাদেরকে সঠিক পরামর্শ দিলেন সেই জন্য ওনার কাছে এসেছিলাম সেটা না বলাটাই বাঞ্ছনীয় হবে যদিও উনি সারা ভারতবর্ষকে দিশা দেখিয়েছেন সর্বতই বীরভূম জেলাবাসী হিসাবে বীরভূম জেলার সভাধিপতি হিসাবে ওনার কাছে কিছু আমার রিকোয়েস্ট ছিল উনি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম দীর্ঘক্ষণ ধরে আলোচনা হয়েছে উনি একের পর এক সব বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন খুব ভালো লাগলো আর এই ধরনের মানুষের সান্নিধ্যায় আবার বলছি জীবনে অনেক কিছু বড় পাওনা আমার নিশ্চয়ই আমরা ভাগ্যবান সেই জন্য আমি এবং নানুরের বিধায়ক ওনার কাজ পর্যন্ত পৌঁছাতে পেরেছি এই ধরনের মানুষকে যারা অবজ্ঞা করে অবহেলা করে তাদের সম্বন্ধে বিশেষ কিছু বলার আমার নাই এবং তাদেরকে বলবো ভাববার জন্য বলবো এই ধরনের মানুষগুলো যাদের পাশে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতোপাধ্যায় দাঁড়িয়েছিলেন আজকে ওনার পাশে এসে সান্নিধ্যে বুঝতে পারলাম সত্যিই ইনি একজন মহাপুরুষ একজন মহামানব ইনি ভারতবর্ষকে পথ দেখিয়েছেন আগামী দিনে এনার যে পথ সেই পথকে অবলম্বন করে আমরা চলব বিজেপি সরকারকে বারবার দেখা গিয়েছে আমার তো বিভিন্নভাবে দেখুন বিজেপি সরকার ওরা তো ভালো চায় না বাংলার ভালো চায় না ভারতবর্ষের ভালো চায় না ভারতবর্ষকে তিনি পথ দেখিয়েছেন সেই মানুষগুলোকে অবজ্ঞা অবহেলা করেছেন যিনি বাংলা একের পর উন্নয়নের মাধ্যমে বাংলাকে পথ দেখিয়েছেন বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনাকে পর্যন্ত অপমান করেছেন কিন্তু বাংলার মানুষ তার যোগ্য জবাব চব্বিশে নির্বাচন দিয়েছে আর কোর্ট মহামান্য আদালত যোগ্য জবাব দিয়েছে আমাদের নোবেল যে অর্থনৈতিক অমিত্র সেন তিনি যে সঠিক রাস্তায় ছিলেন সঠিক পথে ছিলেন তার যোগ্য জবাব মহামান্য আদালত দিয়েছে স্বভাবতই এ বিষয় নিয়ে কোনো কিছু মন্তব্য আমি করতে চাই না ওনার শরীর কেমন দেখলেন উনি এখন সুস্থ আছেন এবং আমরা চাইব উনি আরও দীর্ঘজীবী হন আরও অনেক অনেক দিন তিনি এই ধরাধামে তিনি থাকুন এবং আমাদেরকে সঠিক পরামর্শ দেন